ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল ইসলাম সানা ওয়াল বাদায়া কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন মনে আছে আরশ বানাইলেন, কি বানাইলেন? আরশ এবং লাউহে মাহফুজ বানাইলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন এই লাউহে মাহফুজের ভিতরে রূহ। কি বানাইলেন? রূহ মানে আমাদের রূহ, আমাদের কি আত্মা, আমাদের রূহ তৈরি করলেন। তামাম জগতের সমস্ত রূহগুলাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন। তৈরি করার পরে লাউহে মাহফুজের ভিতরে রাখলেন। এলমে তাসাউফের তথ্য এটা, এলমে তাসাউফের ভিতরে এসেছে যে রুহের জগতে রাখলেন। রুহের জগতে রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহুদেরকে একত্রিত করে একটা সেমিনার করলেন, একটা মিটিং করলেন, বলেন সুবহানাল্লাহ। কাদেরকে নিয়ে? সমস্ত রুহুগুলাকে নিয়ে লাউহে মাহফুজের ভিতরে একটা সেমিনার করলেন। সেইখানে বক্তা হচ্ছে আমার আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আর সমস্ত শ্রোতা, প্রথম সারিতে শ্রোতা হলেন নবীরা, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় কাতারের শ্রোতা হচ্ছে ওলিরা, তৃতীয় কাতারের শ্রোতা হচ্ছে আমাদের মতন সাধারণ মানুষেরা, বলেন সুবহানাল্লাহ। এমনিভাবে বাই সিরিয়ালি কাতারে কাতারে সকলে যখন বসে গেলেন, বসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়াজ করতে লাগলেন। ওয়াজ করার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইঙ্গিত করলেন নবীদেরকে। কাদেরকে? নবীদেরকে ইঙ্গিত করে বলতেছেন, হে আমার পয়গম্বরেরা, আমার নবীরা, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, এই জগৎটা শুধু তোমাদের জন্য জগৎ নয়, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আর একটা জগতের ভিতরে ট্রান্সফার করব। এই জগতের নাম হচ্ছে আর্থ। জগতের নাম কি? আর্থ মানে পৃথিবী। জগতের নাম কি? ওই জগতের নাম আছে আর্থ মানে পৃথিবী। একটা জগৎ আছে, এই জগতের ভিতরে তোমাদেরকে আমি ট্রান্সফার করব। তবে এই জগতের ভিতরে সর্বপ্রথম ট্রান্সফার করব আমি নবী আদমকে। কাকে? নবী আদম, তোমাকে সর্বপ্রথম আমি ওই জগতের ভিতরে পাঠাবো। তবে আদম, তোমার উপরে আমার ওয়াজ আছে, আমার নোটিশ আছে, আমার আদেশ আছে, আমার উপদেশ আছে। এখানে আদেশ উপদেশটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওহে আদম, তুমি শুনে রাখো, আমি 1,24,000 পয়গম্বর তৈরি করেছি। কত লক্ষ? 1,24,000 পয়গম্বর তৈরি করেছি। তার ভিতরে প্রথম পাঠাবো তুমি আদমকে, আর সবার শেষে পাঠাবো আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তবে এর ভিতরে আমি হচ্ছি রব। আমি কি? আমি কি তোমাদের রব। এখন আমি রব বলে সর্বপ্রথম তোমরা আমি রব বলে আমাকে মেনে নিয়েছো কারা? তখন সর্বপ্রথম এই রুহের ভিতর থেকে যিনি জবাব দিয়েছেন ইনি হচ্ছে আমার নবী। তিনি এক বাক্যে আল্লাহ বলার সাথে সাথেই আমার নবী বলেছেন, বালা আয় আল্লাহ, আপনি আমাদের রব, এক বাক্যে আপনাকে আমরা মেনে নিলাম। বলেন সুবহানাল্লাহ। কি করলাম? এক বাক্যেই মেনে নিলাম। আমার নবী বলার পরে আস্তে আস্তে করে আদম, ঈসা, মুসা, ইব্রাহিম এমনি করে সমস্ত নবীরা বলা শুরু করলো, বাবা আল্লাহ আপনি আমাদের রব, এক বাক্যে মেনে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আদমকে বলতে লাগলেন, আমি তোমাকে পাঠাবো প্রথম এবং সবার শেষে পাঠাবো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার দোস্তকে। তবে তোমাদের উপরে আমার যে নোটিশ, আমার যে আদেশ, এটা হচ্ছে আমার নবী হচ্ছে তোমাদের সমস্ত নবীদের ইমাম। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কি? তোমাদের সমস্ত 1,24,000 পয়গম্বরের ইমাম হচ্ছে আমার দোস্ত মুহাম্মাদুর রসুলুল্লাহ, এবং সমস্ত নবীদের লিডার, নেতা, সমস্ত নবীদের প্রধান নবী হচ্ছে আমার নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই তুমি কি আদম, কি তুমি এইটা মানো? আদম বলছে, ইয়া আল্লাহ, আপনার হাবিব, আপনার বন্ধুকে আমি আমার নবী নেতা হিসেবে মানি। বলেন সুবহানাল্লাহ। সে কি? আমি তো নবী, তাকে আমি প্রধান নবী, নেতা নবী হিসেবে মানি, তাকে ইমাম বলে মানি। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনাটা কোথায়? রুহের জগতে। কোথায়? রুহের জগতের ভিতরে। এখন পর্যন্ত দুনিয়াতে কাউকে পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহের জগতে বলতেছেন আদমকে, দ্বিতীয়বার ডাক দিলেন, হে ইদ্রিস, এবার তুমি বলো, আমার নবী ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের নবী, তুমি যে নবী, তোমারও নবী আমার দোস্ত। বলে সুবহানাল্লাহ। তোমার নবী কি? আমার দোস্ত মুহাম্মাদুর রসুলুল্লাহ। এবার তোমার মন্তব্যটা কি? তিনি সাথে সাথে বলেন, আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ, তাকে নেতা হিসেবে, ইমাম হিসেবে এক বাক্যে মেনে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ডাক দিলেন হযরত ইব্রাহিমকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একই জবাব দিলেন। ডাক দিলেন মুসা আলাইহিস সালামকে, একই জবাব দিলেন। ডাক দিলেন ঈসা আলাইহিস সালামকে, একই জবাব দিলেন। ডাক দিলেন আইয়ুব আলাইহিস সালামকে, একই জবাব দিলেন। এমনি করে করে এক নয় দুই নয়, 1,24,000 পয়গম্বর এক বাক্যে রুহের জগতে মেনে নিয়েছিলেন আমার নবী ইমামুল আম্বিয়া, আমার নবী শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী। বলেন সুবহানাল্লাহ। তাহলে মৌলবী, তুমি মিলাদুন নবী খুঁজে পাও না, তুমি কি সানায়াল বাদায়া কিতাব পড়ো নাই?